সাতক্ষীরায় মাদ্রাসার হাফেজকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় হত্যাকারী গণপিটুনি খেয়ে নিহত হয়। রবিবার বিকেলে তালা উপজেলার শাহপুর এলাকায় এই ঘটনা ঘটে। নিহত হাফেজ শরীফুল ইসলাম শাহপুর দারাতুল কুরআন হাফেজিয়া দাখুলিয়া মাদ্রাসায় কর্মরত ছিলেন। স্থানীয়রা জানায়, নেশাগ্রস্ত হয়ে মানসিক ভারসাম্য হারিয়ে মাদ্রাসার এক শিক্ষার্থীকে বিরক্ত করছিলেন রাজু গাজী। এতে সেই শিক্ষার্থী বাধা দিলে রাজু গাজী তাকে মাথায় আঘাত করে। ঘটনাস্থলেই মৃত্যু হয় শরীফুল ইসলামের। পরে গ্রামে কয়েকজন মিলে রাজু গাজীকে গণপিটুনি দিলে সেও ঘটনাস্থলে নিহত হয়।
হাফেজ সাহেব ওই রাজুকে দেখে বললে, "রাজু, তুমি এখানে কেন? তুমি চলে যাও।" ওই বলে হাফেজ সাহেব তার রুমে ওঠার জন্য চলে গেল, বারান্দায় গেছে। পিছন থেকে এসে এই যে চৌকাঠ, যেটা আমরা বলি চৌকাঠ, দরজা বা ইয়ার চৌকাঠ দিয়ে সে পিছন থেকে এসে হাফেজ সাহেবের মাথায় আঘাত করছে।
কাঠের চৌকাঠ দিয়ে প্রথমে পিছনে আঘাত করে, আঘাত করলে পড়ে যায়, ফ্লোরে পড়ে গেলেই পরে ও আবার আরও চার পাঁচটা বাড়ি মারে মাথায়।